বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি?
বলুন।
বলছি ম্যাডাম, আমি জনগণনা থেকে এসেছি। আপনার নাম কি?
অদ্রিকা মল্লিক।
আপনি কি বিবাহিত?
না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
কি তাহলে হদস্যরা কয় কি, বিয়ে না হলে বাচ্চা কাচ্চা হয় কোন জায়গাতে? ও মা, তোমার ঝাঁটাটা নিয়ে আসো তো, বিটারা ঝাঁটায় খাটাবো। হতচ্ছাড়া।
ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি। আচ্ছা দোস্ত, এই শান্তির মারে কোথায় খুঁজে পাবো বলতে পারিস?
কেন শান্তির মায়ের খুঁজতাছস কেন?
আরে বেটা, দুনিয়ার কোথাও শান্তিই খুঁজে পাচ্ছি না।
আরে বেটা, শান্তির বাপের খোঁজ, মেয়েদের জন্মই তো হইছে অশান্তি করার জন্য।
Bye bye, tata, good bye.
জানো বেবি, আমি না তোমাকে একটা মিথ্যা কথা বলছি।
কি মিথ্যে কথা বলছো সোনা?
আমার না দুই মাস আগে এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
ও এই ব্যাপার, তুমি আমার বাসায় চলো, আমার বউ ছেলে মেয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। চলো চলো চলো।
জানো, তুমি তো অনেক শুকনা ছিলে, হঠাৎ মোটা হলে কি করে?
পাশের বাড়ির ভাবি বুদ্ধি দিছিল প্রতিদিন দুধ খাওয়া।
দেখতে হবে না, মেয়েদের বুদ্ধি বলে কথা।
হ্যাঁ, এখন ভাবি শুকিয়ে গেছে।
Bye bye, tata, good bye.
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।